হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে খুবই লোভনীয় তিনটা রেসিপি শেয়ার করব, যার মধ্যে দুটো হচ্ছে ভর্তা রেসিপি, যেগুলো বাটাবাটি ছাড়া আপনারা খুব সহজেই তৈরি করে নিতে পারবেন এবং খেতে ভীষণ সুস্বাদু। আর যে ভাতের রেসিপিটা দেখছেন, এটাকে আমাদের এলাকায় কড়কড়া ভাত মাখা বলে, যেটা এতটা লোভনীয় যারা খেয়েছেন তারাই বলতে পারবেন। তো চলুন মূল রেসিপিগুলো শুরু করি। আমি চুলায় একটা প্যানে কিছুটা তেল দিয়ে দিলাম, এগুলো সরিষার তেল, আর দিয়েছি বেশ কয়েকটা শুকনো মরিচ। এখন চুলার আঁচটাকে লোয়ের থেকে একটু বেশিতে রেখে তারপরে মরিচগুলোকে আমি একদম মুচমুচে করে ভেজে নিব। মিডিয়ামে দিতে যাবেন না, তাহলে কিন্তু মরিচটা খুব তাড়াতাড়ি কালো হয়ে যাবে এবং এটা খেতে ভালো লাগবে না। তো আমার মরিচগুলো কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে, দেখেন একদম লাল লাল করে আমি ভেজে নিয়েছি। তো সবগুলো মরিচ এখন আমি তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পরে কড়াইতে যে তেলটা আছে সেই তেলে আমি একদম মুঠো ভর্তি করে দু মুঠো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এগুলো নতুন পেঁয়াজ হওয়ার কারণে এখানে অনেকটাই পানি আছে, আর কাঁচা পেঁয়াজ খেতে আমার ভালো লাগে না, তাই পেঁয়াজটাকে আমি মিডিয়াম হিটে দশ সেকেন্ডের মতো একটু ভেজে নিব। এতে করে পেঁয়াজের কাঁচা ভাবটা দূর হয়ে যাবে। তো বন্ধুরা, যারা আপনারা আমার ভিডিওটি এই মুহূর্তে দেখছেন অবশ্যই একটি লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন প্লিজ। তো আমার পেঁয়াজগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে, এখন আমি চুলার ফ্লেমটাকে অফ করে দিচ্ছি আর চলে যাচ্ছি পরবর্তী ধাপে। এখন আমি এখানে তিন কোষ রসুন একদম কুচি করে নিয়েছি, নিয়েছি বেশ কিছু পেঁয়াজ কুচি, আর নিয়েছি ভাজা মরিচের তিনটা মরিচ আর অল্প একটু ধনিয়া পাতা কুচি। এই ধনিয়া পাতাটা দেশি ধনিয়া পাতা, যেটার ফ্লেভারটা অনেক বেশি স্ট্রং এবং খেতে খুবই ভালো লাগে। এখন এখানে অল্প লবণ দিয়ে তারপরে আমি লবণের সাথে মরিচটাকে ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। মরিচটা ভালোভাবে ম্যাশ করা হয়ে গেলে এখন ধনিয়া পাতাটাকে একটু ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। তারপরে পেঁয়াজ এবং রসুনটাকেও একইভাবে একটু ম্যাশ করে নিব। এখন সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিব এবং এখানে এখন দিয়ে দিব বেশ খানিকটা সরিষার তেল। তেল দিয়ে দিয়ে তারপরে আমি সবগুলো উপকরণ আবারও একটু ভালোভাবে মেখে নিব। মাখানো হয়ে গেলে এখানে আমি নিয়েছি এক প্লেট ভাত। এই ভাতটা রাতের বেঁচে যাওয়া বাসি ভাত। এই ভাত মাখাটাকে আমাদের এলাকায় কড়কড়া ভাত বলে। আমি যখন বিয়ের পরে প্রথমবার শ্বশুরবাড়িতে যাই তখন ওনাদের কোনো রান্নাই আমি খেতে পারছিলাম না। যেহেতু আমাদের দুইজনের দুই এলাকা হওয়ার কারণে এলাকাভিত্তিক রান্নাগুলো খেতে আমি অভ্যস্ত ছিলাম না, তাই যখন আমার শাশুড়ি এভাবে ভাত মেখে আমাকে দিত সেটা আমি খুব মজা করে খেতাম। তখন থেকে এই খাবারটা আমার খুব প্রিয়। শীতকাল আসলেই আমি এভাবে ভাতটা মেখে খাই। আর এই চালটা আমাদের নিজেদের খেতে চাষ করা চাল, যেটা খেতে খুবই সুস্বাদু। বাজারের থেকে কেনা চাল দিয়ে ভাত মাখা খেলে এভাবে মজা লাগে না। যাই হোক, আমার ভাত মাখাটা একদম রেডি। এখন আমি চলে যাচ্ছি অন্য একটা রেসিপিতে। বাকি যে মরিচগুলো ছিল সেগুলো আমি নিয়ে নিয়েছি আর এখানে স্বাদ মতো লবণ নিয়েছি। এখন মরিচগুলোকে আমি একদম গুঁড়ো গুঁড়ো করে নিব।
তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি প্রথমে যে পেঁয়াজ ভেজে রেখেছিলাম সেই পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে দিয়ে তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সরিষার তেল। আচ্ছা, তেলটা দিয়ে দেওয়ার পরে এখন আমি এখানে দিয়ে দিব বেশ কিছু ধনিয়া পাতা কুচি। এই পাতাটা আমি কুচি করে অনেকক্ষণ পর্যন্ত পানি ঝরিয়ে নিয়েছি। আর এগুলো হচ্ছে দেশি ধনিয়া পাতা, যেটা খেতে খুব বেশি ভালো লাগে। আর পানি ঝরিয়ে নেওয়াটা কিন্তু অনেকটাই জরুরি, কারণ আপনি যখন ভর্তাটা তৈরি করবেন তখন যদি পাতার মধ্যে পানি থাকে তাহলে কিন্তু ভর্তাটা পানি পানি হয়ে যাবে। এখন আমি হাতের সাহায্যে খুব সুন্দর করে এভাবে ভর্তাটা রেডি করে নিচ্ছি। দেখেন বাটাবাটি করার ঝামেলা ছাড়াই কত মজার একটা ভর্তা তৈরি হয়ে গেল। আর এই ভর্তাটা খেতে কিন্তু খুবই মজার। আমি জানি হয়তো অনেকেই এটা খেয়েছেন, আর যারা এখনও এরকম করে খাননি একবার হলেও খেয়ে দেখবেন। তো দেখেন ভর্তাটা একদম রেডি হয়ে গিয়েছে। এখন আমি ভর্তা থেকে খুব সামান্য পরিমাণে ভর্তা বাটিতে রেখে বাকি ভর্তাটা অন্য একটা বাটিতে তুলে নিচ্ছি। বাটিতে যে ভর্তাটা আছে সেখানে এখন আমি দিয়ে দিব একদম পাকা দুটো দেশি টমেটো, ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। এখন আমি ধনিয়া পাতা ভর্তার সাথে টমেটোটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিব, একদম জুসি জুসি করে নিব। এটাকে আপনারা টমেটোর সালাদও বলতে পারেন অথবা কাঁচা টমেটোর ভর্তাও বলতে পারেন। যাই হোক, আমার ভর্তাটা রেডি হয়ে গিয়েছে। তো দেখেন টমেটো ভর্তা, ধনিয়া পাতা ভর্তা এবং অসাধারণ স্বাদের ভাত মাখাটা একদম কিন্তু রেডি হয়ে গিয়েছে। তো যারা এখনও এরকম করে ভাতটা মাখিয়ে খাননি একবার হলেও খেয়ে দেখবেন এটা কতটা লোভনীয়। খুব সহজেই আপনারা তৈরি করে নিতে পারেন এরকম মজার দুটো ভর্তা। আর যদি বাসি ভাত থাকে তাহলে ভাত মাখা। তো আমার আজকের রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর নতুনরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।